আর এবার ইরানের বিরুদ্ধে আক্রমণাত্মক অভিযানে অংশ নেবে না আমেরিকা। এই ধরনের কোনো আক্রমণকে সমর্থনও করবে না আমেরিকা। ইরানে পাল্টা হামলা না চালাতে ইসরায়েলকে পরামর্শ বাইডেনের। আর অভিষেকের কপ্টারে আয়কর তল্লাশি ঘিরে আরো গরম ভোটের হাওয়া। কেন্দ্রের বিরুদ্ধে প্রতিহিংসার অস্ত্রে শান তৃণমূলের, কেউই আইনের ঊর্ধ্বে নন, পাল্টা বললেন শুভেন্দু।
এটা কি হচ্ছে? কোন প্রতিহিংসা, কোন প্রতিহিংসার রাজনীতি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারের ট্রায়াল রানের জন্য ইনকাম ট্যাক্স দিয়ে এইভাবে হয়রান করা হয়েছে। আমরা তীব্র নিন্দা করছি। বিজেপি হারছে এবং কেন্দ্রীয় সরকার তাদের সব এজেন্সিকে এইভাবে পৈশাচিকভাবে তাণ্ডব করতে, গুন্ডামি করতে, বেআইনিভাবে হামলা করতে এগুলো তারা পাঠাচ্ছে।
উনি আইনের ঊর্ধ্বে নন, যে কোনো লোকের গাড়ি, চপার, চাটার সব কিছুই তল্লাশি করতে পারে, ইলেকশন কমিশনের নির্দেশ আছে।
আর এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট, ইরানের পাশাপাশি এবার ইসরায়েলে হামলা হেজবোল্লার। ইসরায়েলের একাধিক গ্রাম লক্ষ্য করে চল্লিশটির বেশি রকেট হামলা। দক্ষিণ লেবাননের হেজবোল্লার একাধিক ঘাঁটিতেও পাল্টা হামলা চালায় ইসরায়েলি সেনা। আর আজ বিজেপির ক্রান্তি থানা ঘেরাও অভিযান। ভোটের মুখে জলপাইগুড়িতে বিজেপির নেতা নেত্রীর কাছে লাখ লাখ টাকা উদ্ধারের অভিযোগ। গতকাল খবর প্রকাশ্যে আসতেই শোরগোল, চক্রান্তের অভিযোগ তুলে আজ ক্রান্তি থানা ঘেরাও বিজেপির। উনিশে এপ্রিল থেকে শুরু দিল্লি দখলের লড়াই। প্রথম দফায় তিন কেন্দ্রের ভোটকে কেন্দ্র করে উত্তরবঙ্গের পারদ একেবারে চড়ছে। তার মধ্যে আবার টাকা উদ্ধারের ঘটনায় জলপাইগুড়িতে তুঙ্গে রাজনীতির চর্চা। দেখুন।
নির্বাচনী আচরণবিধি চালু হওয়ায় জায়গায় জায়গায় নাকা চেকিং চালাচ্ছে পুলিশ। শনিবার রাতে জলপাইগুড়ির ক্রান্তি এলাকায় তল্লাশি চালাতে গিয়ে উদ্ধার লক্ষাধিক টাকা।
টাকা আছে এখানে?
কত টাকা? এমসিসি ভায়োলেশন হতে পারে ইলেকশনের টাইম, আপনি এত টাকা ক্যারি করছেন, কি করে ক্যারি করছেন?
জলপাইগুড়ি জেলা পুলিশের দাবি, রাকেশ নন্দীর গাড়িতে তল্লাশি চলে। তল্লাশিতে উদ্ধার সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। রাকেশ নন্দী বিজেপির মাল মহকুমার আহ্বায়ক। টাকা উদ্ধারে পুলিশের দাবি নিয়ে রাকেশ নন্দীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে পুলিশের আরও দাবি, টাকার পক্ষে কোনো নথি দেখাতে পারেননি বিজেপি নেতা। দীপা বণিক বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি, তার নির্দেশেই টাকা নিয়ে যাচ্ছিলেন বলে জানান নেতা, দাবি পুলিশের। পরে দীপা বণিকের গাড়ি থেকেও এক লক্ষ তিরিশ হাজার টাকা বাজেয়াপ্ত, দাবি পুলিশের। সব মিলিয়ে ন লক্ষ পাঁচ হাজার টাকা উদ্ধারের দাবি পুলিশের।
ইলেকশন সময় কেউ পঞ্চাশ হাজারের উপরে কেউ ক্যাশ টাকা নিতে পারে না। তো কালকে নাকা চেকিং মধ্যে আমরা গাড়ি রিটার্ন করেছে, ওর মধ্যে ক্যাশ টাকা পাওয়া গেছে।
ওনার ইনপুটের উপরে আমরা আর একটা গাড়ি সার্চ করেছে, ওখান থেকে আর টাকা উদ্ধার করা হয়েছে। টোটাল আমরা মোর দ্যান নাইন লাখ টাকা উদ্ধার করেছে।
যদিও বিজেপির মহিলা মোর্চার সভাপতি দীপা বণিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ঘটনার কথা অস্বীকার করেন। তবে এই নিয়ে জেলার রাজনীতিতে তরজা তুঙ্গে।
বিজেপি টাকা ছড়িয়ে ইলেকশন করে, টাকা দিয়ে ঘুষ দিয়ে ইলেকশন জেতার চেষ্টা করে, এটা সারা ভারতবর্ষের লোক জানে। নতুন নয়, এটা বিজেপি ডিস্ট্রিবিউশন করছে টাকা, যেহেতু সেন্ট্রাল এজেন্সিগুলো ওদের হাতে আছে, ইলেকশন কমিশন ওর হাতে আছে, এটা ধরবে না।
টাকা পাওয়া গেছে নাকি পুলিশ টাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছে, সেটা তো আগামী দিনে তদন্ত হলে তবে ধর ইয়ে করবে, ধরা পড়বে।
দেখুন, বিরোধীদের কাছ তো বিরোধিতা করা, তারা তো বলবেই, কিন্তু ঘটনা হলো যে কাদের কাছে টাকা আছে আর কাদের কাছে টাকা নেই সেটা তো জনগণ দেখছে না, সভা মঞ্চগুলো তো দেখছে এক একজনের। ঘটনা হলো বিগত দিনে এখানে একটা সভা গেছে, হ্যাঁ, সেখানকার কিছু বকেয়াও রয়েছে, বিষয়গুলি না জানা অবধি আমি কোনো মন্তব্য করতে পারছি না।
দিন কয়েক আগে হাওড়ায় দুই ব্যক্তির থেকে মেলে উনষাট লক্ষ টাকা। ভোটের মুখে এবার উত্তরবঙ্গে লক্ষ লক্ষ টাকা উদ্ধার নিয়ে তৃণমূল বিজেপির তুঙ্গে তরজা। নীলেশ্বর ও রনির রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দেওয়াল ভার্সেস ওয়াল, ভোটের প্রচারে এই যুদ্ধে ক্রমশই যেন আরো মজবুত সোশ্যাল মিডিয়ার ওয়াল। কার্যত ছায়া যুদ্ধে রয়েছে সব দল, লড়াই অনেকটাই ভার্চুয়ালে। কোন এলাকায় যার দেওয়াল কবজায় তা যেমন এলাকার নিয়ন্ত্রণের মাপকাঠি, তেমনই যে দলের যেমন রিচ তাদের সোশ্যাল মিডিয়ায় অনেকটাই যেন পকেটে চলে আসে। সংগঠন সে অর্থে না থাকলেও সোশ্যাল মিডিয়ার সুবাদে একে অপরকে টেক্কা দিতে পারে যে কোনো দল। এক্স হ্যান্ডেল থেকে ইনস্টা, সবার আগে বিজেপি।
দেওয়াল লিখন, লিফলেট এখন কার্যত অতীত। চব্বিশের কুরুক্ষেত্রের প্রচার যুদ্ধ এবার অনেকটাই ভার্চুয়ালে। বিজেপি, কংগ্রেস, তৃণমূল থেকে সিপিএম সব দলই প্রচারের মাধ্যম হিসেবে বেছে নিচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে। নেট মাধ্যমে প্রচারের ক্ষেত্রে এগিয়ে বিজেপি, তবে পিছিয়ে নেই তৃণমূলও। অন্যরকম কন্টেন্টে চেষ্টা চালাচ্ছে সিপিএম। বিজেপি IT cell সূত্রে খবর, লোকসভা ভোটে পদ্মশিবির তথ্য ছড়াবে পঞ্চাশ লক্ষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। খেলা হবে বাংলা বিরোধীদের বিসর্জন। নেট মাধ্যমে এই দুই কিওয়ার্ডই তৃণমূলের অস্ত্র। উল্টো দিকে বিজেপিও মোদির পরিবার ক্যাচলাইনে ভোট টানার চেষ্টায়। এক নজরে দেখে নেওয়া যাক সোশ্যাল মিডিয়ায় কে কোথায় দাঁড়িয়ে।
দেওয়াল লেখার পাশাপাশি কিন্তু ডিজিটাল, অর্থাৎ ফেসবুকের ওয়ালে কিংবা ইনস্টাগ্রামের ওয়ালে দেওয়াল লেখার কাজ চলছে। তার জন্য আলাদা স্ট্র্যাটেজি ঠিক করছে রাজনৈতিক দলগুলো, অর্থনৈতিক বরাদ্দ হচ্ছে তার জন্য। কার্টুন, মিম, গান, একাধিক মাধ্যমে কিন্তু ডিজিটাল প্রচার বাড়ছে।
বিজেপির ফলোয়ার দু কোটি সতেরো লক্ষ, কংগ্রেস এক কোটি চার লক্ষ, তৃণমূল সেখানে অনেক পিছিয়ে ছ লক্ষ পঁচাশি হাজার, সিপিএম চার লক্ষ একষট্টি হাজার। শুধু কি এক্স মাধ্যম, ইনস্টাগ্রামেও বিরোধীদের থেকে অনেকটাই এগিয়ে পদ্ম শিবির। বিজেপির ফলোয়ার ছিয়াত্তর লক্ষ, কংগ্রেসের একচল্লিশ লক্ষ, তৃণমূল এক লক্ষ দশ হাজার। বঙ্গ সিপিএমের ইনস্টাগ্রাম ফলোয়ার সাতান্ন হাজার। দলগত বিষয় শুধু নয়, ব্যক্তিগত ক্ষেত্রেও অনেক এগিয়ে পদ্ম শিবির। ইনস্টাগ্রামে নরেন্দ্র মোদীর ফলোয়ার আট কোটি চুরাশি লক্ষ, রাহুল গান্ধী সাতষট্টি লক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায় তিন লক্ষ চুরাশি হাজার। ইনস্টাগ্রামের মতো এক্স হ্যান্ডেলে দেশের বিরোধী নেতা নেত্রীদের থেকে অনেকটা এগিয়ে নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রীর ফলোয়ার ন কোটি উনসত্তর লক্ষ, রাহুল গান্ধীর দু কোটি তিপ্পান্ন লক্ষ আর মমতা বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ চল্লিশ হাজার।
সোশ্যাল মিডিয়ায় যারা এই ব্যঙ্গাত্মক ছড়া, কার্টুন কিংবা মিমের মাধ্যমে প্রচার করছে, আধুনিক বুদ্ধিজীবী আসলে তারাই। তারা যেভাবে একটা ক্রিয়েটিভিটির মাধ্যমে প্রেজেন্ট করতে পারছেন, আমার মনে হয় এই যে বুদ্ধিদীপ্ত পদ্ধতি, এটা বাস্তবের যে হানাহানি রাজনীতি সিপিএম এস্টাবলিশ করে গেছিলো পশ্চিমবঙ্গের রাজনীতিতে, তার চাইতে অনেক বেটার।
পোস্টার্স আসছে, যে কন্টেন্ট আসছে, যে কার্টুন আসছে, একই সঙ্গে যে বিজ্ঞাপনগুলো আমরা খবরের কাগজে দিচ্ছি, সেগুলো বাদবাকি সবার চাইতে অনেক আলাদা। যে ধরনের টাকা বিনিয়োগ করে ওনারা সোশ্যাল মিডিয়ায় রিচ, অ্যাডভার্টাইজমেন্ট করছেন, সেগুলোতে অবশ্যই আমরা পিছিয়ে, কিন্তু কন্টেন্টে সাধারণ মানুষের সাথে ওয়ান টু ওয়ান কানেক্টে আমরা বাকিদের চেয়ে অনেক গুণ এগিয়ে বলেই আমার মনে হয়।
সোশ্যাল মিডিয়ায় প্রচারের জন্য সব দল নির্দিষ্ট বরাদ্দ বাড়িয়েছে। এআই প্রযুক্তিতে ডিজিটাল মাধ্যমে প্রচার সারছে সিপিএম। তবে ইনভেস্টমেন্টে এগিয়ে বিজেপি।
আপনার কাছে বাজেট আছে, এবার কিন্তু আপনার এলাকায় সংগঠন না থাকলেও আপনি কিন্তু তো মিম একটা সার্কাস্টিক প্লেজার দেয় মানুষকে এবং মানুষ ওই প্লেজারটা নিতে ভালোবাসে। তো সেই জন্য মিমের একটা বাজার আছে এবং মিম দিয়ে আপনি অপোনেন্টকে খুব মানে ডিমিনও করতে পারেন খুব সহজে।
অনেকেই মনে করছেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি যে ডিজিটাল প্রচারের মাধ্যমে ঝড় তুলেছিল তা এখন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছেই অন্যতম বড় অস্ত্র বা হাতিয়ার হয়ে উঠেছে। আর সেখানেই ডিজিটাল ক্যাম্পেনে ঝড় উঠছে গোটা নেট মাধ্যমে। ক্যামেরা গৌরবের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।